আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, বাংলাদেশের অবস্থা ক্রমান্বয়ে অবনতির দিকে যাচ্ছে। আমরা যা দেখতে পাচ্ছি সত্যিকার অর্থে যেটি আমরা কল্পনা করিনি সেটি হচ্ছে। আমরা যদি একটি খবর দিয়ে শুরু করতে চাই, সেটি হলো বন্যার খবর। ৮টি জেলায় বন্যার কারণে প্রায় ৩০ লক্ষের অধিক মানুষ পানিবন্দী। আমরা দেখছি হাজার হাজার গবাদি পশু বন্যার পানিতে ভেসে যাচ্ছে। হঠাৎ করে বাংলাদেশে এই বন্যার কারণ কি কেবল ভারী বৃষ্টি, নাকি পরিকল্পিতভাবে আমাদের উপর কোনো ষড়যন্ত্র হচ্ছে? টোটাল সোশ্যাল মিডিয়া বলেন, গণমাধ্যম বলেন, আপনি চোখ রাখলে বুঝতে পারবেন মানুষের পারসেপশন। শেখ হাসিনা আমাদের দেশ থেকে চলে গেছেন। কোথায় গেছেন? দিল্লিতে। পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজি না। এই পরিস্থিতির মধ্যে ভারত শেখ হাসিনাকে কোন স্ট্যাটাসে আশ্রয় দিয়েছে সেটাও স্পষ্ট তারা করছেন। আবার শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার কারণে ভারত ব্যাপক নাখোশ, কারণ ভারত চেয়েছিল বাংলাদেশের শেখ হাসিনাকে দিয়ে তারা তাদের মুখ্যমন্ত্রীর দায়িত্বটি পালন করাবেন, কিন্তু ভারত তাদের সেই পরিকল্পনায় ব্যর্থ হয়েছে। ১৬ বছর পর শেখ হাসিনার পতন হয়েছে। তো বাংলাদেশের উপর কিভাবে প্রতিশোধ নেবে ভারত, সেই প্রতিশোধের অংশ হিসেবে তারা ত্রিপুরা সহ বেশ কয়েকটি বাঁধ খুলে দিয়েছে। খেয়াল করবেন, শুকনো মৌসুমে বাংলাদেশের এই বাঁধগুলো দিয়ে পানি আটকে দিয়ে বাংলাদেশকে খরায় মারেও না। আমাদের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় যখন একটু পানি প্রয়োজন আমাদের। আবার যখন বর্ষা মৌসুমে পানির প্রয়োজন নেই তখন ওরা বাঁধগুলো খুলে দেয়। আমি যতটুকু ভারতের গণমাধ্যমে নজর রেখে তথ্য পেয়েছি, এই সময় এসে প্রায় ৩০-৪০ বছরে যে বাঁধগুলো কখনো খোলেনি সেগুলো খুলে দেওয়া হয়েছে, যার ফলে কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, পার্বত্য অঞ্চল, চিটাগং এগুলো পানিতে ডুবে গেছে। একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশে ভারী বৃষ্টির আমরা দেখছি যে ভারী বৃষ্টি হচ্ছে, খবরপত্র দেখছি সব। এই সময়টা যে বাঁধগুলো ভারত গত ৩০-৪০ বছরে এভাবে খুলে দেয়নি সেগুলো খুলে দিয়েছে। কখনো কখনো ভারত তাদের উপর পানির চাপ বাড়লে তারা অল্প করে, মানে গেটগুলোকে পুরোপুরি খুলে যায় না, কিন্তু হঠাৎ করে তারা রহস্যজনক কারণে সবগুলো বাঁধ খুলে দিয়েছে। ভারত কি বলছে যে তারা খুলে দেয়নি, বরং এগুলো পানির চাপে খুলে গেছে। এটি সম্পূর্ণ মিথ্যে তথ্য।
ভারতের অনেক গণমাধ্যমের কর্মী যারা এই কাজটিকে পছন্দ করছে না, তারা নিজেরাই বলছে যে আপনাদের সোচ্চার হওয়া উচিত, কঠিন প্রতিবাদ করা উচিত, বিশেষ করে বাংলাদেশ থেকে। প্রশ্ন হলো, আমরা কতকাল ভারতের পানির জলে এভাবে ডুবব? ভারতের এই পানি আমাদের কতকাল এভাবে কষ্ট দেবে, ভোগাবে, আমাদের ফসলের, গবাদি পশুর, আমাদের সম্পত্তি, বাড়িঘরের ক্ষতি করবে? এর উত্তর আমাদের কাছে একটা খোলা আছে। বিগত সময়ে যারাই ক্ষমতায় এসছেন, সেটা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তারা কেউ ভারতের উপর শক্ত প্রতিবাদ করতে পারেনি। পেরেছিলেন কেবল জিয়াউর রহমান, তিনি চলে গেছেন। কিভাবে চলে গেছেন আপনারা জানেন। এরপর বেগম জিয়া চেষ্টা করেছিলেন, যার কারণে বেগম জিয়াকে, মানে বিএনপির বেগম খালেদা জিয়াকে আমরা দেখেছি 16 বছর ক্ষমতাহীন করে রেখেছিল ভারত। তারা পেয়েছে তাদের একজন বিশ্বস্ত অনুচর মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে। এবং শেখ হাসিনার এই 16 বছর ভারত তার ইচ্ছে মতো বাংলাদেশকে শোষণ এবং শাসন করেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত কোনোভাবে সাইজ করতে পারছে না। বিগত সময় আমরা প্রত্যেকটি স্টেটমেন্ট গণমাধ্যমে দেখেছি, ভারত বাংলাদেশে কোনো ইসলামিক শক্তি বা জাতীয়তাবাদী শক্তিকে ক্ষমতায় বসতে দেয়নি। তার কারণ, পশ্চিমা বিশ্বকে ভারত বোঝাচ্ছিল বা বলছিল যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে। খেয়াল করবেন, এটি আমার কথা না, সাম্প্রতিক সকল গণমাধ্যমে আসছে, ইন্টারন্যাশনাল গণমাধ্যমেও আসে। কিন্তু ভারতের শেখ হাসিনার পক্ষে একটি কথা, তিনি থাকলে আমাদের পশ্চিমা বা ভারতীয় স্বার্থ রক্ষা হবে। তো যখন শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানো হলো, উৎখাত করা হলো, ভারত ধরে নিয়েছিল তারা একটা প্রচারণার মধ্য দিয়ে বাংলাদেশকে তারা আবারও আটকে ফেলবে এবং তারা বাংলাদেশে কোনো বড় সামরিক অভিযান চালাবারও অভিলাষ ব্যক্ত করেছে। কিন্তু কৌশলগত কারণে আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত হলো বা সিদ্ধান্ত নিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করবেন বা করেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো ভারতের চেয়েও পশ্চিমাদের কাছে একজন নিরপেক্ষ এবং জঙ্গিবিহীন, মানে জঙ্গিহীন বা তাকে তো আর জঙ্গি তকমা দিতে পারবে না। পশ্চিমাদের পছন্দ তিনি একজন প্রিয় মানুষ এবং নোবেল বিজয়ী। তো এই ব্যক্তিকে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছে তখন ভারতের সকল অস্ত্র ভোতা হয়ে গেছে। ভারত কোনো প্রকার বাংলাদেশের বিরুদ্ধে আর প্রোপাগান্ডা বা অপপ্রচার চালাতে পারছে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলতে তারা এই বাঁধগুলো খুলে দিয়ে বাংলাদেশের উপর প্রতিশোধ নিচ্ছে। প্রতিহিংসা বলেন, প্রতিশোধ বলেন, ভারতের চেয়ে এই দক্ষিণ এশিয়াতে ভারতের চেয়ে কেউ বেশি জানে না।
খেয়াল করে দেখেন, আমাদের দক্ষিণ এশিয়াতে সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতকে বলা হলেও প্রতিবেশী একটি দেশের সাথেও ভারতের সম্পর্ক ভালো না। এর কারণটা কি? এর কারণ ভারত সমতার ভিত্তিতে বা দুই রাষ্ট্রের মধ্যে বন্ধুত্ব কখনো করে না। ভারত সবসময় বলে বা চায়, তুমি আমাকে দেবে, আমি শুধু তোমার থেকে নেব, বিনিময়ে তুমি আমার কিছু পাবে না, বরং আমি তোমাকে একটা পুতুল সরকার উপহার দিয়ে রাখবো। তো এই পরিস্থিতিতে আপনি যদি ভালো করে খেয়াল করে দেখেন যে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের কারণে, যেটা আমাদের গবেষকরা বলছেন, বাংলাদেশের প্রচুর মানে অনেকগুলো জেলা, প্রায় ৮টি জেলার মতো বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। যে জেলাগুলোতে বিগত সময় আমরা কখনো পানির বা বন্যার খবর পাইনি, সেই জেলাগুলো এবার ডুবে গেছে। কারণটা কি? এখন ভারতকে আমরা কি করে শিক্ষা দিতে পারি, বা ভারত বড় রাষ্ট্র বলে আমরা তার কাছে সবসময় মাথা নত করে রাখবো? এগুলোর যদি উত্তর আপনি খুঁজতে চান, কয়েকটা বিষয় আপনি খেয়াল করবেন। আমাদের তিন দিকে ভারত ধরলাম, বা আমাদের চারদিকে ভারত ধরে নিলাম, একেবারে সাগর সহই ধরে নিলাম। তো ভারত চাইলেই আমাদের দেশে তাদের সব ইচ্ছা বাস্তবায়ন করতে পারবে। কিন্তু খেয়াল করেন, ভারতের চারদিকে কারা? ভারতের চারদিকে কিন্তু সব ভারতের শত্রুরা। একদিকে চীন, একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ, একদিকে মায়ানমার। এবং মায়ানমারের দিকে তাকান, দুটো রাষ্ট্র ছিল ভারতের অনুকম্পা গ্রহণ করছে বা ভারতের শাসন শোষণকে মেনে নিয়েছিল, একটি বাংলাদেশ, একটি মায়ানমার। কিন্তু সেই মায়ানমারে জান্তা সরকারকে সমর্থন দিয়েছিল মোদী সরকার, যে কারণে এই জান্তাদের বিরুদ্ধে যারা এখন লড়াই করছে, স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধারা, তারা ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। অন্যদিকে ভারতের হাতে থাকা একটি পুতুল রাষ্ট্র বাংলাদেশ, সেখান থেকেও হাসিনা উৎখাতের কারণে ভারতের হাতে দক্ষিণ এশিয়ার আর একটি দেশও নাই। এখন ভারত আমাদের চাপে ফেলবে না, আমরা ভারতকে চাপে ফেলবো? খেয়াল করেন, ভারতের চারদিকে কারা এখন বুঝতে তো পারছেন, সব ভারতের শত্রু। প্রত্যেকে যদি একটা পরিকল্পনা মাফিক ভারতকে চেপে ধরতে পারে, তাহলে ভারতের দম আটকে যাবে। এখন আসেন আমাদের করণীয় কি কি। প্রথম, বর্তমানে কোনো রাজনৈতিক সরকার নেই যারা ভারতের কাছে নিজেকে দুর্বল বা নতজানু হিসেবে দেখিয়ে ক্ষমতা দীর্ঘায়িত করবে। বর্তমানে যে সরকারটি আছে, ছাত্র জনতার সরকার, তাদের কোনো রাজনৈতিক দল নেই, খায়েশ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যা বলবেন বিশ্বকে বা পশ্চিমা বিশ্বকে, সেটি তারা বিশ্বাস করবে, কারণ ইউনূস তাদের বিশ্বাসী লোক। তো এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে ভারতের এই বাঁধের খেলা থেকে বাংলাদেশকে রক্ষা করা যায়।
প্রথম, তিস্তা। এই তিস্তা প্রকল্প অবশ্যই চীনকে দিতে হবে বাংলাদেশের, খুব দ্রুত। এখানে ভারতের হুমকি ধুমকি উপেক্ষা করতে হবে, কারণ ভারত মনে করে যে ওদের ধমকি আমরা সবসময় ওদের কাছে মাথা নত করে রাখি বা রাখবো। তিস্তা প্রকল্প চীনকে দিলে চীন বাংলাদেশে ঢুকে পড়বে সরাসরি। আগামী দিনগুলোতে চীন আরো নতুন নতুন প্রকল্প নিয়ে বা আরো নতুন নতুন বাঁধের পরিকল্পনা নিয়ে ভারত যেখান থেকে আমাদেরকে আটকায় বা ভারত যেখানে যেখানে বাঁধ দিয়ে আমাদের শুকনোতে পানি, মানে পানির সংকটে মারে আর বর্ষা মৌসুমে পানি দিয়ে মারে, এই ব্যবস্থাটি চীনই বন্ধ করে দেবে ভারতকে তার নিজের স্বার্থে। তার মানে প্রথম দায়িত্ব হলো চীনকে তিস্তা প্রকল্প দিতে হবে এবং বাংলাদেশে ডেকে আনতে হবে। যেমন ভারত আমাদেরকে হাসিনাকে খেদানোর জন্য শাস্তি দিচ্ছে, আমাদের উপর তার ক্ষোভ প্রকাশ করছে, প্রতিহিংসা বাস্তবায়ন করছে, আমরা ভারতকে কৌশলে ভারতের শত্রুদেরকে বন্ধু বানিয়ে বাংলাদেশে ডেকে আনব। চীন বাংলাদেশের উপকার না করলেও ক্ষতি করবে না। আমাদের স্বাধীনতা বা সার্বভৌমত্ব চীন কেড়ে নেবার কোনো সুযোগ নেই। তাহলে প্রথম কাজ, তিস্তা প্রকল্প দিয়ে চীনকে আমরা বাংলাদেশে আনব এবং যেই যেই বাঁধ দিয়ে আমাদের ন্যায্য হিস্সা দিচ্ছে না পানির, সেখানে আমরা বিকল্প বাঁধ তৈরি করব চীনের মাধ্যমে এবং এই তিস্তা প্রকল্পেই আমরা চীনের সাথে এই বিষয়গুলো কনফার্ম করব। এবং যখনই ভারত শুকনোতে পানি আটকাতে চাইবে, আমরা আমাদের পানি রিজার্ভ রাখব এবং যখনই ভারত বর্ষা মৌসুমে পানি ছাড়বে, আমরা আমাদের বাঁধ আটকে দেব। তখন পুরো ভারত ডুবে যাবে, মানে ভারতের এই নিম্নাঞ্চল না, পুরো ভারতটাই মোটামুটি ডুবে যাবে। এই কাজটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করতে চেয়েছিলেন, যার কারণে তাকে হত্যা করা হয়েছে। আমি কুষ্টিয়ার সেই ব্যারেজ প্রকল্প ঘুরে দেখেছিলাম। জিয়াউর রহমান পদ্মা নদীর উপর কুষ্টিয়া, পাকশি এবং কুষ্টিয়ার যে মাঝামাঝি হার্ডিং ব্রিজের নিচে যে পদ্মা, সেই পদ্মায় যে ব্যারেজ প্রকল্প তৈরি করেছিলেন সেটি সম্পূর্ণ করে যেতে পারেননি। আজকে যদি জিয়াউর রহমান সেই প্রকল্পটি বাস্তবায়ন করতে পারতেন, ভারত আমাদের এভাবে পানিতে মারতে পারত না। দর্শক, এখন আমাদের করণীয় কি? ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, একটা কঠিন আন্দোলন করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ তৈরি করতে হবে, যাতে করে আমরা আমাদের দেশে আমাদের বন্ধুদের ডেকে আনতে পারি, সেটা চীন হোক বা আদার্স যে কোনো কান্ট্রি হোক, যারা বাংলাদেশকে একটা স্থায়ী টিকসই সমাধানের জন্য আমাদের সাহায্য করবে।
এবং দ্রুত আরেকটি বিষয় মনে রাখতে হবে, আমরা বিগত সময় ভারতীয় পণ্য বয়কট করেছিলাম, এবার ভারতের সবকিছু আমাদের বয়কট করতে হবে। আবারও বলছি, ভারতবিহীন বাংলাদেশ চলতে পারবে। আমাদের বহু মিত্র আছে, আমরা যে পণ্যগুলো ভারত থেকে আনি সেগুলো দেওয়ার জন্য, অল্প রেটে দেওয়ার জন্য আরো দেশ আছে। আমরা সেই দেশগুলোর সাথে সুসম্পর্ক সৃষ্টি করব, যারা আমাদেরকে কখনো এভাবে শাস্তি বা প্রতিহিংসা বাস্তবায়ন করবে না। ভারতের কোনো পণ্য বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আবারও বলছি, আপনি বয়কট করবেন না, আপনি দোকান থেকে সেই মালগুলো বের করার ব্যবস্থা করবেন। প্রশাসনের ভাইদের বলছি, প্রতিটা দোকানে অভিযান চালান, ভারতীয় পণ্য পাওয়া মাত্রই গ্রেফতার করুন, শাস্তি মানে মোবাইল কোর্টের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হোক। প্রয়োজন হলে এই ব্যবসায়ীদেরকে 10 দিন সময় দেন যে যেই যেই পণ্য আছে এগুলো যা করার করেন, 10 দিন পর থেকে অভিযান চলবে। নতুন বাংলাদেশে আমরা ভারতের আধিপত্য, ভারতের খবরদারি আর মেনে নিতে পারি না। প্রত্যেকটা সেক্টরে আমরা ভারতকে বয়কট করব। আমাদের চিকিৎসা খাতে আমরা ভারতে যাব না। আমরা বাংলাদেশের নতুন সরকারের এই নতুন বাংলাদেশে আমাদের ডাক্তাররা ভারতের চেয়েও অনেক বেশি যোগ্য, কিন্তু সিন্ডিকেট বা ডাক্তারদের অপেশাদারি আচরণের জন্য আমাদের প্রচুর রোগী ভারতে চলে যায়, হাজার হাজার কোটি টাকা ভারতে চলে যায়। এটি বন্ধের জন্য আমাদের চিকিৎসকদের সিদ্ধান্ত নিতে হবে। আপনারা কদিন পর, আর 5 বছর 10 বছর পর আপনারা বসে বসে শুধু ছেলেদের সুন্নতে খাতনা ছাড়া আর কিছু করতে পারবেন না। সব ভারতে চলে যায়। মানুষ সামান্য একটা অসুখ হলে ভারতে চলে যায়। ভারত থেকে মানুষকে ঘুরিয়ে বাংলাদেশে ফেরত আনার দায়িত্ব আমাদের ডাক্তারদের। যেই যেই ক্ষেত্রে বাংলাদেশ ভারতে অর্থ পাঠায়, এক কথায় ভারতের বাণিজ্যকে টিকিয়ে রাখে বাংলাদেশ, সব ক্ষেত্রে ভারতকে আমরা বয়কট করব। মনে রাখবেন, যদি আমরা এটি কার্যকরভাবে করতে পারি, ভারত কখনো দুঃসাহস করবে না আমাদের উপর এভাবে প্রতিশোধ নেয়ার। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।